নজর রাখবো পরবর্তী সংবাদে। টাইলসের কাজ করতে গিয়ে মৃত্যু হলো এক শ্রমিকের। ঘটনা মেলাঘরে, অপর এক শ্রমিক গুরুতর আহত। ঘটনা প্রসঙ্গে খবর, সুব্রত সরকার, আবু তাহের, শিমুল দেবনাথ, রিপন দেবনাথ চারজন টাইলসের কাজ করছিলেন মেলাঘরের রাজু বর্মনের বাড়িতে এবং পরবর্তীতে টাইলসের কাজ করতে গিয়ে হঠাৎই চারজনের মধ্যে একজন অর্থাৎ আবু তাহের মিয়া বিদ্যুৎপৃষ্ট হন। ঘটনা দেখতে পেয়ে চারজন শ্রমিকের মধ্যে রিপন দেবনাথ ছুটে যান এবং আবু তাহেরকে বাঁচাতে যান। ঠিক সেই সময় নিজেই মৃত্যুর কোলে ঢলে পড়লেন বিদ্যুৎপৃষ্ট হয়ে। ভাগ্যক্রমে আবু তাহের বেঁচে যান বলে খবর স্থানীয় সূত্রে। ঘটনাকে কেন্দ্র করে কি বক্তব্য মেলাঘর থেকে শুনুন।
ঘটনার সময় তো আপনি ছিলেন, কি হয়েছে ঘটনাটা?
হ্যাঁ, এই তো কারেন্টের তার লিক আছিল, তো এইটা টুকরা করতে গিয়েছে ওইখানে বাড়ি গেছে, তো বাড়ি খাওয়ানোর পরে তো হেবাটা বাঁচাতে গেছে, হেবাটা মারা গেছে লাগিয়ে।
হ্যাঁ হ্যাঁ, ওই এবার বাসাতে যে মারা গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কোন জায়গায় কাজ করছিলেন? কাজ করতে গেছিলেন আপনি?
তো রাজঘাট, রাজঘাট রাজু, রাজু কই সঠিক কইতার না, রাজু কইতার দাস দেবনাথ কইতার না।
কার বাড়িতে? রাজু কিটা? আপনারা কজন ছিল কাজে গেছিলেন?
আমরা চারজন।
60 জন কাজে গেছিলেন।
হুম।
এই আজকে কি প্রথম গেছিলেন না এর আগে কাজ করছিলেন?
না না, আমরা এর আগেও কাজ করছি।
এটা কি বিদ্যুৎ শর্ট হয়েছিল? কারেন্টের যে শর্টের একটা বিষয় আসলো, শর্টের বিষয় আসলো।
হ্যাঁ হ্যাঁ, শর্ট শর্ট।
আপনারা যে 60 জন শ্রমিকের বাড়ি কোন জায়গা?
আমরা একজন দুজনের বাড়ি রাজঘাট, মানে যেটা মারা আছে ওটা ভাড়া থাকে, আমাদের বাড়ি এসে বাগমুন্ডা, আর আমরা দুজনের বাড়ি এসে কাজ।
কাশমণি।
হুম।
শুনলেন সংশ্লিষ্টের অভিযোগ। ঘটনাকে কেন্দ্র করে যে খবর জানা গেছে তাতে করে আবু তাহের মিয়া বেঁচে গেলেও পরবর্তীতে রিপন দেবনাথকে মৃত বলে ঘোষণা করে হাসপাতাল কর্তৃপক্ষ। মেলাঘর হাসপাতালে নিয়ে যাওয়া হয়, সেখানে চিকিৎসক মৃত বলে ঘোষণা করলেন রিপন দেবনাথকে। তবে এই ঘটনায় গভীরভাবে শোকের ছায়া বিরাজ করছে মেলাঘরে। ছোট্ট একটা বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।